আসসালামু আলাইকুম। গ্রামের মাঝে সুবিশাল ফার্নিচারের ফ্যাক্টরি। ভাই আমরা কোথায় আছি?
এখন আমরা আছি ছয়পুল্লাকান্দি মাসিনগর বাজারে।
এই ফ্যাক্টরিতে কি কি তৈরি হয়
এই ফ্যাক্টরিতে দরজা, চৌকাঠ, অন্যান্য ফার্নিচার অনেক কিছু তৈরি হয়।
দেহার নাম দাঁড়ে কি কি বানান?
আসেন আপনি আমাদের কাছে।
হ্যাঁ
বর্তমানে আমাদের কারখানায় ব্রাহ্মণবাড়িয়ার থেকে অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, হুম, এই যে দরজা মিশিং এর সাহায্যে যেটা বানানো হয়।
এই যে আমাদের দরজাগুলো, দরজা মেশিনের সাহায্যে অত্যাধুনিক ডিজাইন করানো হয়, ঠিক আছে।
হ্যাঁ, হুম, এ হ্যাঁ, এ পাশেও দেখছি ডিজাইন।
এই যে আমাদের চারটা সিএনজি মেশিন আছে, আমরা এই মেশিনের মাধ্যমে অত্যাধুনিক ডিজাইনগুলো করে থাকি।
হুম, এটি কি কাঠের মূলত বানাতেছেন?
এটি মেহগনি কাঠের, না না সব ধরনের কাঠই আছে আমাদের কাছে।
যে সব মেহগুনি কাঠের, মানে কাস্টমার যেটা চায় যেটা চায়।
যা কাস্টমার যেটা চায় ওটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আমরা দেখতেছি যে ফ্যাক্টরি খুবই ব্যস্ততম কার্যক্রম চলতেছে।
অনেক ব্যস্ততা আমাদের ফ্যাক্টরিতে দুইশো লোক কর্মচারী আছে এখন বর্তমান, সবাই ইনশাল্লাহ অনেক ব্যস্ত।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমাদের এখন অনেক প্রোডাকশন চলতেছে ইনশাল্লাহ, আশা করি সামনে আরো চলবে।
ওই পাশে দেওয়া হয়। হুম হুম,
আপনারা দেখেন এই যে আমাদের নকশা খুব নিখুঁতভাবে অত্যন্ত কারিগরের দ্বারাই আমরা মেশিনের পরও আবার হাতে পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ, হাত দিয়ে,
আপনি আসেন, আমাদের কাঠগুলো আপনার কোথায় সিরা হয় বা কিভাবে প্রসেস করা হয় আমি আপনাদের দেখাই।
হ্যাঁ।
এই যে দেখেন আমাদের কাঠ এগুলো সব স্টকে আছে, কাঠ আসতে আছে এবং সাইনিং সাইজিং কাঠ আসতে আছে, গোল কাঠ আসতে আছে।
হ্যাঁ।
এই যে আমরা মেলে সুইং করতেছি, মেলে সুইং করার পরে আমরা ভিতরে যাই, ভিতরে তৈরি করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এইগুলা, হ্যাঁ এগুলা করতেছেন, কাটিং করতেছেন।
হ্যাঁ, এগুলা সাইজিং করতেছি। এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ। আমাদের দেশি বিদেশি যে কোনো ধরনের কাঠ আপনারা চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ সাইজ করে আমরা রাখছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মেহগনির চৌকাঠ, এগুলো হচ্ছে সেগুনের গোল গাছ।
আচ্ছা, হুম,
এই যে দেখেন আমাদের মাল আসছে, মাল আসতে আছে
এ মূলত কাঠগুলা করতে আনেন আমরা এই গাছ টাছটি
মাল। এগুলো হচ্ছে আপনার নাইজেরিয়া লোহা কাঠ, এগুলো সরাসরি নাইজেরিয়া থেকে আসে, নাইজেরিয়া থেকে আসে, ঠিক আছে।
নাইজেরিয়ার, নাইজেরিয়া থেকে। আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে মেহগনি কাঠ আছে আপনার যশোর থেকে, যশোর থেকে আসে।
যশোর থেকে আমরা দেখছি যে টাকের মাঝে আছে, টাকের লোড আনলোড করতেছে।
হ্যাঁ, ট্রাক মেহগনি, সেগুন, কাঁঠাল, আপনার যে ধরনের কাঠ।
হ্যাঁ, এখানে কি করতেছেন ভাই?
এই যে এখানে আমাদের কাঠ আছে গাজীপুর থেকে, চিটাগং থেকে আছে সেগুন কাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আমরা এখন কেমিক্যাল করবো, এটা কেমিক্যাল সিজনিং করতেছে।
কেমিক্যাল করবেন, এই যে প্রসেসিং করতেছেন নাকি?
এইটা এইটাকে বলে কেমিক্যাল সিজনিং ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কেমিক্যাল করবো, কেমিক্যাল এখানে যে কাঠটা কেমিক্যাল হয়, কেমিক্যাল করার পর যে কাঠটা আমরা সিজনিং করি, আসেন সিজনিং কোথায় করি ওটাও দেখতে হবে।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ হলো এই যে কাঠটা কেমিক্যাল করার পর আমরা এখানে সিজনিং করি আগুনের হিটের মাধ্যমে।
আচ্ছা, এই যে হ্যাঁ,
দেখেন কত এখানে আপনার মিনিমাম বারো থেকে চোদ্দ দিন থাকে, চোদ্দ দিনের পর বাইর হয়, বারো দিন চোদ্দ দিন থেকে আপনার অষ্টআশি থাকে কাঠের টেম্পারটা।
এনে কতক্ষণ রাখেন মালটা? বারো থেকে চোদ্দ দিন।
যখন কেমিক্যাল আপনার কেমিক্যাল করে তখন অষ্টআশি থাকে, অষ্টআশি থেকে আট পার্সেন্ট আসলে তখন আমরা বাইর করি।
হুম হুম,
এরপরে কাঠগুলো আমরা কিভাবে দরজা তৈরি করি আপনি আসেন দেখাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের এগুলা সাইজিং কাঠ মেহগনি, এগুলা সিজনিং করা আছে, সিজনিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি।
আমরা এখান থেকে নিয়ে এখন আমরা এই কারখানায় ঢুকাইছি, দরজা তৈরি করতেছি।
হুম হুম
এই যে সেগুনের চৌকাঠ, এগুলো সেগুনের চৌকাঠ করতেছি।
আচ্ছা, চৌকাট চৌকাট এগুলা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কেমিক্যাল সিজনিং করা, এগুলা চল্লিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে যে মালে নেন আপনার চল্লিশ বছর গ্যারান্টি আছে, চল্লিশ বছর গ্যারান্টি।
চল্লিশ বছরের গ্যারান্টি। আচ্ছা
যদি বাঁকা হয়, ঘুনে খায়, তাহলে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে যদি কোনো কারণে আপনার চুল পরিমাণও ফাঁক হয়, তা আমাদের খরচে কাজ করে দেবো। এই যে দেখেন আমাদের দরজাগুলো, এগুলো আমাদের মেহগনি কাঠের দরজা, ঠিক আছে?
হুম আচ্ছা, এই যে বানাইতেছে, প্রসেসিং করতেছে এদিকে।
হ্যাঁ, আর আমাদের যে দরজাগুলো তৈরি হয় মূলত যেটা জয়েন দেয়, ফিঙ্গার জয়েন্ট, ওই জিনিসটা আপনাকে দেখাই আসেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার মানে দেশি বিদেশি যে ধরনের কাঠ চান আপনি, ও ধরনের কাঠে দেওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো মেহগনি কাঠ, আমরা এটা ফিঙ্গার জয়েন্ট দেই।
আচ্ছা, ফিঙ্গার জয়েন দেন।
ও অনেকে আছে মুখে মুখে মিলিয়ে দেয়, আমরা এটা ফিঙ্গার জয়েন্ট দেই।
হ্যাঁ, এইগুলা
ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে আমরা দরজাটা তৈরি করি, এই জন্য আমাদের দরজাটা অনেক মজবুত। আমাদের কারখানার পাশেই আমাদের নিজস্ব শোরুম আছে। মালগুলা তৈরি করার পর আমরা শোরুমে তুলি, মালগুলা ডিসপ্লে করি।
চলেন যাই শোরুমে। হ্যাঁ,
আমি আপনাদের মালগুলা দেখাই, আপনারা আসেন।
আর
এই হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আসেন, আগে আমি দরজা সুকাট দেখাই, এরপরে ফার্নিচার দেখাচ্ছি, ঠিক আছে?
আয়ন আগে দরজা চৌকাট দেখি, তারপরে ফার্নিচার আমরা দেখতেছি।
এই যে আমাদের সুকাট, এগুলো হচ্ছে লোহা কাঠের সুকাট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
একবারে সুপার ফ্রেশ, কোনো বার নাই, ফাটা নাই, একবার ফ্রেশ।
একবারে ফ্রেশ।
হ্যাঁ, আর এখানে আপনি যে কোনো মাল বাছাই করে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এখানে মাল আমরা বানায় রাখবো, অর্ডার দিলে বানায় রাখবো, আপনার মন যা চায় তাই আপনি নিতে পারবেন।
আপনার রেডিমেডও থাকে, অর্ডার করলেও পারে।
রেডিমেডও থাকে, হ্যাঁ, অর্ডার দিলেও বানায় দিতে পারি, সমস্যা নাই।
হ্যাঁ, তা আমরা যদি এনে পাল্লা দরজা, হ্যাঁ হ্যাঁ, মেন ডোর, হ্যাঁ, লিকার পুলিশ, যেটা মিশিং এ পুলিশ করে।
এই যে হইলো দরজা আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা, মেন ডোর। এটা হচ্ছে লেকার পলিশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, water proof, পানি টানি কিছু নষ্ট হতো না, গ্যারান্টি আছে নি?
হ্যাঁ, মেশিনে পলিশ করে। এটা হচ্ছে order proof, order proof. পানি, বৃষ্টি, আপনার রোদ, কিছু গ্যারান্টি, চল্লিশ বছর গ্যারান্টি, চল্লিশ বছর গ্যারান্টি ভাই।
গ্যারান্টি চল্লিশ বছর দেখেন কিন্তু, চল্লিশ বছরের গ্যারান্টি দিতেছেন।
বাঁকা এবং ঘুণের চল্লিশ বছর গ্যারান্টি।
মেন দরজা, তারপরে এদিকে রুমের দরজা সাড়ে তিন ফুটি,
এগুলো হচ্ছে রুমের দরজা, সাড়ে তিন ফুটি, ঠিক আছে? এগুলো হচ্ছে বেলকনির দরজা, আড়াই ফুটি বেলকনি।
বেলকনি, হ্যাঁ, বারিন্দার দরজাগুলো দেখতেছি।
হ্যাঁ, এগুলো সব লেকার করা মেহগনি।
তারপরে
এটা হচ্ছে lacquer polish, lacquer polish, deep দরজা, ঠিক আছে?
liquor polish, liquor polish, পিপ দরজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
এটা হচ্ছে হ্যান্ড পলিশ, মেহগনির সলিড পাল্লা, এটা হ্যান্ড পলিশ। এটা হচ্ছে ফিনিশিং, এটা পলিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো কাস্টমার বলে আমি বার্নিশ ছাড়া নেব, তাহলে আমরা এরকম প্রসেস করে দেব, হ্যাঁ, বাড়িতে যেয়ে বার্নিশ করতে পারবে।
যে বাড়িতে গিয়া বার্নিশ করবো। হ্যাঁ
এটা হচ্ছে পলিশ, মানে বার্নিশ ছাড়া।
হ্যাঁ, আচ্ছা,
অনেক কাস্টমার আছে এরকম দরজা নেয় যে আমি বাড়িতে নিয়ে বার্নিশ করব, তখন আমরা একটা ফিনিশিং করে দেয়, এটা এক বছর ছয় মাস পর বার্নিশ করলে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
বার্নিশ করবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রয়েছে সিএনসি মেশিন, এগুলো হচ্ছে লোডারের দরজা, রাউটার, মেহগনি, ঠিক আছে?
হ্যাঁ, রাউটার, মেহগুনি, মেহগুনি।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের দরজা।
আ সরকারি প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনার যে কোনো সরকারি প্রতিষ্ঠানের দরজা আমাদের কাছে পাওয়া যায়, যে কোনো ডিজাইনের ড্রয়িং পাওয়া যায়, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাঁঠালের,
এটা হচ্ছে কাঁঠাল, এটা কাঁঠাল একবারে পল ছাড়া, জিরো পল।
অনেকেই খুঁজেন কাঁঠাল, এনে কাঁঠাল আছে পুরো। হ্যাঁ হ্যাঁ, একেবারে কাঁঠাল।
হ্যাঁ, অনেকে খোঁজে কাঁঠাল, কাঁঠাল আছে, বার্নিশ ছাড়া শুধু বানায় রাখছি, দেখার পরে চল্লিশ বছর গ্যারান্টি, চল্লিশ বছর।
এই কাঁঠালও কি চল্লিশ বছরের গ্যারান্টি আছে কাঁঠালেরও?
আপনার যে কোনো কাঠ নেন চল্লিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বার্নিশ ছাড়া আছে, দেখার কাস্টমার দেখার পরে বার্নিশ।
তারপরে এইদিকে যদি দেখতেছি একটু মেহগনি, হ্যাঁ, আরেকটা ফিনিশিং দিয়ে দিবেন।
এটা হচ্ছে মেহগনি। হ্যাঁ, এটা বার্নিশ করা আছে, এটা নেওয়ার আগে ফিনিশিং দিয়ে দেবো। এটা গ্লেজ দেওয়া, হ্যাঁ গ্লেজ দেওয়া হয় নাই।
হ্যাঁ,
এটা মেহগনি। এই যে এটা হচ্ছে আপনার একবারে পুরো রং ছাড়া, আস্তর ছাড়া, একবারে লেভেল মেহগনির, শুধু বানায় জাস্ট সেন্ডিং মারি এনা রাইগা দিছি, ঠিক আছে।
মেহগনি একবারে লেভেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের এখানে প্লাস্টিকের দরজাও আছে। আর এটা হচ্ছে সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ একবারে জিরো পল।
সেগুন কাঠ। এটা কোনে চিটাগাঙ্গের না কোনে?
এটা চিটাঙ্গের সেগুন, চিটাঙ্গের সেগুন চল্লিশ বছর গ্যারান্টি আছে, ফাঁক বাঁকা গুণের চল্লিশ বছর গ্যারান্টি।
সেগুন। হুম, চল্লিশ বছরের গ্যারান্টি সেগুন। অনেকেই সেগুন খুঁজেন। হ্যাঁ, তারপরে এটা যদি দেখি একটু মেহগুনি।
হ্যাঁ, একবারে জিরো পল, পল ছাড়া। এটা মেহগনি। হ্যাঁ, এগুলা মেহগনি বার্নিশ ছাড়া।
তা আপনাদের একাশি কাঠের নাই নাকি সব মেহগুনি?
একাশি কাঠ আসলে একাশি কাঠ আমরা বেশি না, একাশি কাঠটা গ্যারান্টি থাকে না, এই জন্য একাশি কাঠ বেশি না।
হ্যাঁ, গ্যারান্টি থাকে না, একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, আর একাশি কাঠ বেশি না।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু প্লাস্টিকের দরজাও আছে ভাই, আমরা নিজে নিজস্ব প্লাস্টিকের দরজা তৈরি করি।
আচ্ছা, আরে মাশাআল্লাহ, বিশাল বড় শোরুম দি। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অনেক অনেক ডিজাইনের প্লাস্টিকের দরজা আছে, মানে যে যে ডিজাইন চায় দেওয়া যাবে।
আচ্ছা,
এবং কি সাইজ ছয় ফুট, হ্যাঁ ছয় ফুট, সাড়ে ছয় ফুট, সাত ফুট, যে কোনো সাইজের দরজা দেওয়া যাবে প্লাস্টিক।
যে যে সাইজ চাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা কি দেখতেছি আমরা?
এগুলা ফ্রেম, প্লাস্টিকের ফ্রেম।
ফ্রেম, প্লাস্টিকের ফ্রেমটা, প্লাস্টিকের ফ্রেম।
হ্যাঁ, প্লাস্টিকের ফ্রেম, প্লাস্টিকের ফ্রেম আমরা এগুলাতে দরজা ফিটিং করি।
তারপরে বিভিন্ন ধরনের দরজা দেখতেছি যে প্লাস্টিকের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, মাশাআল্লাহ স্মার্ট একটা ডিজাইন দেখতেছি এনে।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনার, হ্যাঁ বিভিন্ন কালারের ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কাস্টমার আসলে যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমাদের এখানে কিন্তু গ্লাস ডোরও আছে, এটা কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
এটা টেম্পারেলা গ্লাস, সাথে অ্যালুমিনিয়ামের ফ্রেম, আর সাথে লকতলা আছে।
আচ্ছা, হুম।
এখানে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আছে, কাস্টমার রুচিশীল মতো নিতে পারবে, ও কোনো সমস্যা না।
আচ্ছা, বাড়িতে তো আপনার বাচ্চা টাচ্চা তাই ডিলমিল দিলে ভাঙ্গার সম্ভাবনা আসেনি?
এটি টেম্পার করা ten milli glass, ten milli glass, কোনো ভাঙতো না, কোনো সমস্যা নাই।
temper করা, এটা ভাঙতো না, ইটালে মিটালে ভাঙতো না।
না না, কোনো সমস্যা নাই।
আমরা দেখতেছি এখন কি ইয়াগুলো ভিতরে যে নকশাগুলো খুব সুন্দর, যে ডিজাইনগুলো, হ্যাঁ হ্যাঁ, থ্রি নকশা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো থ্রি ডি নকশা ভাই, থ্রি ডি নকশা, এটি সব দোকানে পাবেন না, অ্যাভেলেবেল পাবেন না, শুধু একমাত্র আমাদের কাছেই আছে।